হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকাল সকাল এই যে মা বাইরে ভাত বসাইয়ে দিয়েছে আজকে। যেহেতু আমি আর মা দুজনে বাড়ি আছি, এই কারণে আমরা যে অল্প করে ভাত রান্না হবে এই কারণে বাইরে উনুনে বসানো হয়েছে। এখন প্রায়ই উনুনেই রান্না করা হয়, ভাতটা বাইরে করে নেই, বাকিগুলো গ্যাসে করে নেই। যেহেতু এখন অনেকটাই ঠান্ডা কমে গেছে, আজকে তাও একটু হাওয়া ছাড়ছে, রোদ্দুর তেমন আজকে উঠিনি। আর পুচকুসোনা ওদিকে ঘুমাচ্ছে, এই ফাঁকে আমাদের সমস্ত কাজকর্ম আজকে হয়ে গেছে। এই যে রোদ্দুরে গিয়েছিলো, রোদ্দুর থেকে ঘরে এসে ওই যে মা বিছানায় ওকে শুয়ে দিয়েছে, যেহেতু একটু শরীরটা ঠান্ডা হবে, তারপর ওকে স্নান করানো হবে। দেখো সিনোর মা কথা বলা, দেখো মা এদিকে এক ধ্যানে ও তাকিয়ে আছে। ওরে না হাসি দেয়, ওরে বাবা ওরে বাবা।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? বলো, সবাই কেমন আছো? আমরা ভালো আছি। দেখো দেখো দেখো, হুম হ্যাঁ, সবাই হাসি দেখি দাও। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, কত হাসি দেখো, তোমাদের দেখায়ও। দেখো দেখো দেখো, ও কত বলে, আউ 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 আউ। কি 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 খেতে হবে? কি কি খেতে হবে? কি খাবো বলো? কি খেতে হবে?
করো করো করো। আয় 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 বলো, আয় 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 বলো, আয় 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 দাদু।
স্নানের জল রেডি হয়ে গেছে, ও এখন এই যে স্নান করবে, মা ওকে স্নান করিয়ে দেবে। এই ফাঁকে আমিও গিয়ে স্নানটা করে আসবো।
দেখো বন্ধুরা, এই চুলোটা না আমার ভেঙে গেছিলো এইখানে, তাই আজকে আবার এটা মাটি দিয়ে ঠিক করলাম। কারণ প্রতিদিন এটা ভাত করি তো, ভেঙে ভাঙা চুলো থাকলে খারাপ লাগে দেখতে। ভেঙে গেছিলো, ফেটে গেছিলো, আমি আবার মাটি টাটি দিয়ে সুন্দর করে রিপেয়ার করলাম, করে এই লেপে পুছে সুন্দর করে এবার আমি স্নানে যাব। জানো তোমার ভালো লাগছে?
এই যে আমরা দুপুরে লাঞ্চে বসে পড়েছি। তোমাদের তো বললাম আমি আর মাই শুধু বাড়িতে আছি আজকে। আর এই যে আজকে দুপুরে লাঞ্চে আমাদের ডাঁটা দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করা হয়েছে, বাঁধাকপি তরকারি, আর ওখানে টমেটো ডাল করা হয়েছে। আর এখানে তোমার ওই যে মায়ের জন্য আলাদা থানকুনি পাতা বাটা হয়েছে। এই দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ সারা হবে। আর পুচকুসোনা ওদিকে ঘুমাচ্ছে, তাই আজকে একসাথে খেতে বসতে পেরেছি আমরা দুজনেই। আমি আর মা এই যে সন্ধ্যাবেলা চা খেতে বসে পড়েছি। আর এই দেখো আরেকজন, ওনাকে শোয়ালেই কান্না আরম্ভ হচ্ছে, উনি বসে দাঁড়িয়ে থাকবে।
দেখো দেখো বন্ধুরা, দাঁড়াই থাকবে বলো, দুই মাসের বাচ্চা দাঁড়াই থাকবে। ও ও মোটে শোবে না, ও মোটে শোবে না, ও মোটে শোবে না। দেখো দেখো দেখো, দেখেছো, দেখো একটু কেন শোয়াইছি, দেখো শোবে না, ও শোবে না, ও দাঁড়াই থাকবে।
ও তোকে একটু শুয়ে দিয়েছে সিন দেখো।
বলো এ কি মানুষের পারে সহ্য করতে? দেখো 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 দেখো, ও খালি দাঁড়াই থাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ও নাচন করবে, নাচবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবে, তোমাদের নাচ দেখাবে, বুঝেছো? তোমাদের নাচ দেখাবে ও, কত নাচ যে দেখাবে তোমাদের, দেখো। হুম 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 পুতুল নাচি, আমার পুতুল নাচি, আমার পুতুল নাচি, এইসব করলে চুপ, এইসব করলে চুপ, ও এইসব করলে খুব ভালো আমি, এইসব না করলেই ঠাম্মি খারাপ, এইসব করতে হবে। বলো তো ওর কি এইসব করার বয়স হয়েছে এখন? দু মাস বয়স, এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি, দেখো দেখো শুধু কত দুষ্টুমি ওর, দেখো। চা খাই।
মায়ের কোলে পুচকুসোনা আছে এই ঘরে, আর আমি এই যে এই ঘরে চলে আসলাম।
আয় আয় আয়।
এই যে এখানে বিকালবেলা কাপড়গুলো তুলে রেখেছিলাম পুচকুর, ওই কাপড়গুলো এখন ভাঁজ করে নেব। কাপড় ভাঁজ করেই আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই যে ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আর রেগুলারের মতোই আজকেও আমি সমস্ত তরকারিগুলো এখন গরম করে নেব। আর এই যে এখানে আমি আলু ভিজিয়ে রেখেছি, একটু পরে এগুলো ধুয়ে নেবো। যেহেতু ভীষণ কাদা আছে আলুতে, ওই কারণে খানিকক্ষণ আলুটা ভিজিয়ে রেখেছি। আর আজকে আমার সবজি কাটা তেমন কিছু নেই, শুধু আলুই কাটার আছে, যেহেতু কালকে বেশি কিছু রান্না হবে না। আর এই যে এইদিকে আমি এখন জলগুলো ভরে নেব। এর দিয়ে আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমাদের পাশে থেকে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।